আসানসোলের হিন্দি মাধ্যম গার্লস হাই স্কুলের ছাত্রী রহস্যজনকভাবে উধাও, থানায় অভিযোগ পরিবারের। আসানসোল দক্ষিণ থানা এলাকার এসবি গড়াই রোডের Saint Mary Goretti girls high স্কুলের নবম শ্রেণীর এক ছাত্রী রহস্যজনকভাবে উধাও হয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। সোমবার দুপুরে স্কুল থেকে বেরোনোর পর নবম শ্রেণীর ওই ছাত্রী উধাও হয়েছে বলে প্রাথমিক তদন্তের পরে পুলিশ জানতে পেরেছে। সোমবার দুপুরে স্কুল ছুটির পরে ছাত্রীর স্কুল গেট দিয়ে অন্য সহপাঠীদের সঙ্গে রাস্তায় বেরিয়ে চলে যাওয়া সিসি ক্যামেরা ধরা পড়েছে। এরপরে উদ্বিগ্ন হয়ে পড়েছেন ওই ছাত্রীর পরিবারের সদস্যরা। স্কুল কর্তৃপক্ষ ওই ছাত্রীর খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছেন। সোমবার ওই ছাত্রীর বাবা আসানসোলের কল্যাণপুর হাউজিং এলাকার বাসিন্দা গঙ্গাসাগর প্রসাদ আসানসোল দক্ষিণ থানার মেয়ের উধাও হয়ে যাওয়ার ঘটনাটি জানিয়ে একটি নিখোঁজের অভিযোগ দায়ের করেছেন। পুলিশ এই অভিযোগের ভিত্তিতে সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে। এদিকে মঙ্গলবার সন্ধ্যায় উধাও হয়ে যাওয়া ছাত্রীর বাবা মা, পরিবারের সদস্য ও এলাকার বাসিন্দারা, প্রতিবেশীরা আসানসোল দক্ষিণ থানায় এসে বিক্ষোভ দেখান। তারা পুলিশ অফিসারের সঙ্গে দেখা করে দাবি করেন যে দ্রুত তাকে খুঁজে বার করা হোক। পুলিশ তাদেরকে এই ব্যাপারে আশ্বস্ত করেছে। এই নিয়ে গঙ্গাসাগর প্রসাদ বলেন, প্রতিদিন আমি মেয়ে দিব্যা কুমারীকে সকালে স্কুলে দিয়ে আসি ও দুপুরে ছুটির পর স্কুল থেকে নিয়ে আসি। সেই মতো সোমবারও সকালে স্কুলে দিয়ে আসি। অন্যদিনের মতো দুপুর 1:30 নাগাদ স্কুলে মেয়েকে আনতে যাই। স্কুলে 3 নম্বর গেটে দাঁড়িয়েছিলাম। 1টা বেজে 40 মিনিট এ মেয়ের ছুটি হয়। দেখি সব মেয়ে বেরোচ্ছে, কিন্তু আমার মেয়ে বেরোচ্ছে না। তারপর আস্তে আস্তে স্কুল ফাঁকা হয়ে যায়, কিন্তু মেয়ের দেখা নেই। স্বাভাবিকভাবেই স্কুলে ঢুকে শিক্ষিকাদের বলি, তারা সব জায়গায় দেখে, কিন্তু মেয়েকে পায় না। সঙ্গে সঙ্গে বাড়ির লোকেদের বলি, তারা আসে। তিনি আরও জানান, এরপর পুলিশকে জানাই, সঙ্গে সঙ্গে পুলিশ আসে। এদিকে স্কুল ও স্কুলের বাইরে রাস্তায় লাগানো সিসি ক্যামেরার ফুটেজ পরীক্ষা করে দেখে পুলিশ। তাতে দেখা যাচ্ছে মেয়েটির বাবা 3 নম্বর গেটে দাঁড়িয়ে আছেন, কিন্তু মেয়েটি 2 নম্বর গেট দিয়ে সহপাঠীদের সঙ্গে বেরিয়ে যাচ্ছে। তারপর তাকে আর দেখা যাচ্ছে না। স্বাভাবিকভাবে এখানেই ধোঁয়াশা তৈরি হয়েছে। এই প্রসঙ্গে এক পুলিশ আধিকারিক বলেন, সিসি ক্যামেরার ফুটেজে সবই দেখা গেছে, বাড়ির লোকেরাও তা দেখেছেন। মেয়েটির কাছে মোবাইল ফোন নেই। আমরা মেয়েটির বাবা মায়ের সঙ্গে কথা বলেছি, তার বন্ধুদের সঙ্গেও কথা বলা হচ্ছে, তদন্ত শুরু করা হয়েছে।
চলছিল, তাও একটু মোটামুটি ঠিক ছিল। তো তবে মিসটা দেখলো, আবার ওই লোকটাকে ডাকলো যেটা সিসি ক্যামেরাটা যেটা ঠিক করছিল ছেলেটা, তো উনি সব অপারেট করলেন। কিন্তু অপারেট করার পরে এটা বেরোলো কি মেয়েটা কিন্তু সিঁড়ি উপরে দাঁড়িয়ে ছিল।
স্কুল থেকে বেরোনোর কোনো ছবি দেখতে পেয়েছিলেন আপনি?
না, স্কুল থেকে বেরোনো আমি দেখিনি।
আপনি ছাড়তে যেতেন?
আমি ছাড়তে যেতাম, আমি আনতে যেতাম।
জানতো ওকে আপনি কোথায় থেকে ওকে
আমি সব জানতাম। 3 নম্বর গেট থেকে আমি বরাবর আস থেকে ওইখানে দাঁড়াতো, হ্যাঁ।
ওইখানেই দাঁড়াতো আপনার? কালকে দাঁড়ালো না?
না, কালকে কিন্তু দাঁড়ায়নি।
এখন কি মনে হচ্ছে
সেটা আবার তারপরে সিসি ক্যামেরা ফুটেজটা দেখলাম আমরা যখন, কি সিঁড়ি থেকে দাঁড়িয়ে ছিল, সিঁড়ি থেকে ভিড়ে কিন্তু 2 নম্বর গেট থেকে বেরিয়ে গেছে।
এখন পর্যন্ত কি পেলেন?
হ্যাঁ, ক্যামেরা কিন্তু সিসিটিভি।
এখন কি পুলিশ কি বলছে?
পুলিশকে আমি এখানে তারপরে আমাকে এখানে পুলিশকে বললাম, পুলিশকে ঠিক আছে এফআইআর করো, এফআইআর করলাম আমরা। তারপর থানার ডায়েরি সব দিলাম, মিস একটা ফর্ম ভরলাম আমরা, মিসিং ফর্ম ভরলাম আমরা। মিসিং ফর্ম ভরার পরে বলে তারপরে ঠিক আছে দেখছি আমরা, একটু সময় লাগবে এটা। আমি সাহেবকে বললাম স্যার একটু রিকোয়েস্ট আছে, আপনি একটু দেখুন তো 24 ঘন্টা হয়ে গেছে, আমার মেয়ে আছে কিন্তু আমরা অনেক হ্যারাসমেন্ট হয়ে গেছি, আর 24 ঘন্টা থেকে এখানে পড়ে আছি আমরা।
কোনো সন্দেহ আপনাদের?
তো সন্দেহ আছে যেটা মেয়ে দুটো বন্ধু আছে, তার 3-4টা বন্ধু আছে, তো বন্ধুগুলোকে সব নম্বর ওর আমি দিয়েছি, নাম প্লাস দিয়েছি, নাম বিলে দিয়েছি। আমি স্যার আপনি এটা একটু ভেরিফিকেশান করুন, এই মেয়েগুলোকে ভেরিফিকেশান করুন। দুটো যেখানে আজকে দুটো মেয়েকে ভেরিফিকেশান হয়েছে, কিন্তু 3টা মেয়ে কিন্তু সোমবার থেকে স্কুল আসছে না কিন্তু। তাই সেটা আমি বললাম সাহেবকে যে স্যার ওনাকে ওনার বাড়িতে যেয়ে বা স্কুলে আপনি ডাকুন, আপনি ভেরিফিকেশান করুন এটা, তাহলে উনি মেয়েটা কিন্তু বলতে পারবে কি আমার মেয়েটা কোথায় গেছে। তাহলে
আপনার নাম বলো।
কি মনে হচ্ছে আপনার?
আমার মনে হচ্ছে স্যার একটা মেয়ে কিন্তু একটা দুটো মেয়েকে জিজ্ঞেস করে দিলে ফাইনাল আমার এই মেয়েটা আমার কিন্তু পেয়ে যাবো আমি।
ওই বান্ধবীরা সব জানে, বন্ধুরা।
আর সব জানে কিন্তু স্যার। সেটা বারবার আমি পুলিশ প্রশাসনকে আমি রিকোয়েস্ট করছি যে স্যার আপনি একটা কাইন্ডলি আপনি দেখুন, এটা আপনি জিজ্ঞেস করুন, কিন্তু আপনি বসিয়ে জিজ্ঞেস করুন বা বাড়িতে যেয়ে বসে জিজ্ঞেস করুন আপনি, কিন্তু মেয়েটা কিন্তু মুখ খুলে কিন্তু আমার মেয়েটা পেয়ে যাবো কিন্তু আমি।
পুলিশ কি বলছে এখন?
পুলিশকে স্যার বারবার বলছি, পুলিশকে দেখছি একটু সময় লাগবে, কোনো খুঁত পাচ্ছি না আমি, কোনো কিছু সাপোর্ট পাচ্ছি না আমি, মেয়ের কাছে মোবাইল নাই, কিছুই নাই, তাহলে আমি কী করবো দেখছি, আমি চেষ্টা করছি। কিন্তু আজকে আমি সারাদিন এখানেই ছিলাম কিন্তু আমি।
মেয়ে কি মোবাইল ব্যবহার করতো?
না না না, মোবাইল বাড়িতে ব্যবহার করতো, অল্প সময় ব্যবহার করতো। তো আমি আজকে সকাল থেকে এখানে পড়ে আছি কিন্তু।
কোন ক্লাসে পড়ে আপনার?
9 ক্লাসে স্যার।
लगता है उसके पापा जा कर के पहुँचाए हैं, जैसे जाती थी रेगुलर वैसे ही गई है। उसके बाद फिर रिटर्न घर नहीं आई है। जब से खोज रहे कुछ पता नहीं चल रहा है कि मेरा लड़की गई तो कहाँ गई। इसीलिए हम लोग तो समझ भी नहीं पा रहे, आए यहाँ पर रिक्वेस्ट करने के लिए सर से। थोड़ा तो सर तो बोल रहे हैं हमको, हम खोज रहे हैं
क्या बोले?
200% আশ্বাস দিয়েছে,
सर, ये सर तो हम लोग को भरोसा दे रहे हैं हमको बस।
কিন্তু ওর বাবা এই পাশে ছিল।
कहाँ से हुआ? स्कूल से?
नहीं, हम उसके मम्मी बोल रहे हैं।
नहीं नहीं, मैंने स्कूल कहाँ से हुआ?
স্কুল থেকে। হ্যাঁ হ্যাঁ। স্কুল से।
हाँ, स्कूल से ही गई है।
मिसिंग कहाँ से? अच्छा, स्कूल।
कोई आशंका, कोई शक किसी पे कुछ
तो हम किसी जानी जैसे वो जाती थी रोज रेगुलर जाती थी वैसी।
আস্তে আস্তে আপনার।
हाँ, कल उसको हम थोड़ा जल्दी में थे, उसको हम टिफिन खुद नहीं डाले, अपने ही डाली है टिफिन।
सुबह क्या हुआ था पहले स्कूल?
कुछ नहीं हुआ, नॉर्मल जैसे उठती थी वैसी उठी, बोली हमको मम्मा आज जाना है। बोली क्यों? बोली रहा उसके पापा का तबीयत ठीक नहीं था, बोली नहीं जाएंगे तो मिस एप्लीकेशन हमको जमा करना पड़ेगा, एप्लीकेशन देना पड़ेगा। बोले तुम इतना नागा ही करती हो तो तुमको तो देना ही पड़ेगा, जा चल जा।
स्कूल में पता किए थे? स्कूल क्या बोल रहा है?
स्कूल से तो बोल रही है कि पता नहीं, वो लोग तो बोल रही है कि आई थी, दरवाज़ा भी बंद करिए, जंगला खिड़की सब बंद करिए, लेकिन घर नहीं गई है।
स्कूल में गई थी?
हाँ, वो पूरा क्लास करी है, मिस बोली है पूरा क्लास करी है, लेकिन वो नहीं मिल रही है।
1:40 পর্যন্ত লাস্ট পিরিয়ডও করেছে।
अब आप लोग थोड़ा आप लोग चेष्टा करिए, थोड़ा कोई तो उसको खोज के ला दे, कोई यदि जानता हो तो उसको ला दे।
किसी पे कोई शक, किसी से कोई झगड़ा हुआ था? किसी से कोई झगड़ा हुआ?
किसी से कोई झगड़ा कुछ हुआ आप लोग का मोहल्ला में या
हाँ, कुछ नहीं, कुछ नहीं, नहीं कुछ नहीं। हम लोग का मोहल्ला का आदमी बहुत ही बढ़िया है। हम लोग का मोहल्ला का आदमी, हम लोग अपना भाई बहन जैसे सब रहते हैं, दोस्त जैसा।
किसी के ऊपर में शक
कोई नहीं, मेरा मोहल्ला का आदमी कोई ऐसा नहीं है।
किसी को कोई लड़का कोई नहीं, बाहर वाला कोई फोन?
कोई फोन वोन आया था?
फ़ोन तो हम पढ़ने के लिए ही देते थे ना, मेरा ही घर का ही फ़ोन यूज करती थी।
फोन था उसके पास? कोई
व्हाट्सएप में आता था पढ़ने के लिए, बस वही।
उसका पर्सनल को फोन नहीं था?
हाँ, उसका एक सानिया दोस्त करके थी, शनिवार को बात हुआ है। सानिया है, चाहत है और 3-4 फ्रेंड लोग तो साफ बोल रही है, हम वो रोज स्कूल जाती थी, कॉल कर कर बोलती थी कल जाएगी स्कूल, कल जाएगी।
फ्रेंड लोग से बात किया था, क्या बोला फ्रेंड लोग?
उसका चाहत नाम है, सानिया नाम है और 2-4 ठो फ्रेंड है सब, वो लोग फ़ोन करती थी, जाती थी, लेकिन उस दिन वो जान करके गई नहीं, वो गई ही नहीं, नहीं कल स्कूल गई ही नहीं। और उसका एक दिन आगे फ़ोन भी करी है, वो रात को फ़ोन भी करी है, शुक्रवार को भी बात करी है, शनिवार को भी बात हुआ है।
मिसिंग होने के बाद कोई फ्रेंड लोग से बात हुई क्या आपका?
मिसिंग होने का बाद लड़की का दोस्त लोग से किसी से बात हुआ आपको?
नहीं, हम तो बात किया, वो साफ बोल रही है मैं नहीं जान रही हूँ, लेकिन कैसे नहीं जान रही है, लेकिन सानिया जान रही है। सानिया वो अच्छी तरह से जान रही है।
उसका बस शक है आपको?
हाँ, उसके पर हमको पूरा शक है।
ঘরে ছিলাম, তখন ওর মা কাঁদতে কাঁদতে এলো আমার কাছে যে আমার মেয়েকে পাওয়া যাচ্ছে না। ওর বাবা স্কুল থেকে ফোন করলো যে আমার মেয়েকে পাওয়া যাচ্ছে না। তখনই আমার হাজব্যান্ড খেতে বসছিল, আমার হাজব্যান্ড, আমার আশেপাশে যারা দেওররা আছে সবাই খোঁজাখুঁজি করলো, স্কুলে গেছিলো। স্কুলের যে সিসিটিভি ফুটেজ আছে তাতে যা দেখেছে তাতে ও লাস্ট পিরিয়ড করেছে, পিরিয়ড করার পর ছুটির সময় ও স্কুলের জানলা দরজাও বন্ধ করেছে, করার পর ও স্কুলের গেট দিয়ে বেরোচ্ছিল, সেটা পর্যন্ত দেখা গেছে সিসিটিভিতে, যতটা দেখা গেছে সিসিটিভিতে। তারপর থেকে ওরা কিছু সিসিটিভিতেও কিছু দেখা যায় না, তারপর থেকে ওকে খোঁজনি। ওর বাবা ওখানে গেছিলো স্কুলে আনতে, কিন্তু ওর বাবা গিয়ে দাঁড়িয়েছিল, ওকেও পায়নি ওর বাবা খুঁজে, না ও দেখতে পেয়েছে ওর বাবাকে, না ও কী হয়েছে মিডিল ব্যাপারটা আমরা কেউই বুঝতে পারছি না। কিন্তু কালকে 1:40-এর পর থেকে মেয়েকে স্কুল ছুটির পর থেকে মেয়েকে আর পাওয়া যাচ্ছে।